নতুন বিষয়ের উপরে তোমাদের সামনে বলতে চলেছি, সেটা হচ্ছে ট্রেডিংয়ের বিষয়। তোমরা অনলাইনে কিন্তু ট্রেডিং করে ইনকাম করতে পারো। অনলাইনে ইনকামের অনেক প্রসেস রয়েছে, কিন্তু একটু ডেডিকেশন দরকার, একটু ধৈর্য দরকার। তোমরা কিন্তু ট্রেডিংয়ের মাধ্যমে কিন্তু অনলাইন ইনকাম করতে পারো, কিন্তু তার আগে একটু ট্রেডিং তোমাদেরকে শিখতে হবে। ট্রেডিং না করেও ইনকাম করা যায়, কিন্তু সেটা রিস্কের, সেটা তুমি পয়সা অনেক সময় ইনকাম হতে পারে, লসও হতে পারে। কিন্তু ট্রেডিং শিখে যদি তুমি ইনকাম করো তাহলে কিন্তু লস হওয়ার সম্ভাবনাটা খুবই কম, ঠিক আছে? এবং ট্রেডিং তোমাকে আগে শিখতে হবে, তারপর তুমি করতে পারবে। আর ট্রেডিং না শিখেও তুমি যেখানে সেখানে কিন্তু পয়সা ইনভেস্ট করতে পারো, এখানে করতে পারো। কিন্তু বিষয়টা হচ্ছে তুমি যদি না বুঝে করো তাহলে কিন্তু লস হওয়ার সম্ভাবনাটা থাকে, লস হতে পারে এবং তোমার পয়সাগুলো নষ্ট হতে পারে, ঠিক আছে? তো এটা আমরা বাইন্যান্সে আছি, তোমরা দেখতে পাচ্ছ এটা একটা অন্য অ্যাকাউন্ট, ঠিক আছে? এখানে তোমাদেরকে দেখাবো আমি কীভাবে ট্রেডিং করবে এবং কীভাবে ট্রেডিং শিখবে। এবং তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে আমরা প্রতিনিয়ত ফ্রি সিগন্যাল দিয়ে থাকি, তোমরা সেখানে জয়েন করতে পারো, ঠিক আছে? আমাদের কোর্স রয়েছে, তোমরা কোর্সটাও নিতে পারো। আমরা একটা কোর্স প্রোভাইড করছি, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের একটা কোর্সটা আমি প্রোভাইড করছি না, বাট অন্য একজনের কোর্স, তো আমরা ওটাকে টোটালি মিলে প্রোভাইড করছি। তো তোমরা কোর্সটাও নিতে পারো খুব অল্প টাকায়, খুব অল্প টাকায় কোর্স দেওয়া হবে সম্পূর্ণ বাংলাতে। কোর্সটি A to Z, কীভাবে ট্রেডিং শিখবে, কীভাবে ট্রেডিং বাইন্যান্স খুলবে এবং কীভাবে ট্রেডিং শিখবে এবং সিগন্যাল কীভাবে দেওয়া হবে, সমস্ত কিছু ওই ভিডিওতে বলা রয়েছে ওই কোর্সের মধ্যে। তো তোমরা কিন্তু আমাদের ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এবার বিষয়টা হচ্ছে ট্রেডিং করে কীভাবে আমরা ইনকাম করব বাইন্যান্সের মাধ্যমে। বাইন্যান্স হচ্ছে one of the best platform, এক নম্বর, one of number one platform in the world, ঠিক আছে? এবং দেখো আমরা যদি এখানে বা বিটিসিতে চলে যাই, বিটিসিতে দেখো আমরা যদি বিটিসিতে চলে যাই না, তো আমরা যদি এখানে বিটিসিতে চলে যাই তাহলে আমরা এখানে দেখতে পাবো, দেখো এখানে ভালো করে, এখানে বিটিসিতে আসার পরে বিটিসি কিন্তু আমরা এখানে তোমাকে আমি এ করে রাখি, দাঁড়াও একটা উইকে দিয়ে রাখি, এখানে আমরা উইকে করলাম, ঠিক আছে? তো আমি যখন প্রথম জয়েনিং করি এখানে, মানে অ্যাকচুয়ালি আমি যখন প্রথম ট্রেডিং শুরু করি তখন এই বিটিসির দাম ছিল তোমার, এই ধরো এখানে কত হতে পারে, এই জায়গাটা, এই দেখো, এই যে এই জায়গাটায় তখন চলছে এই 61 বা 64 হাজার টাকা, এই জায়গাটায় এই 60,000 টাকা মতন তখন এখানে 1 বিটিসি সমান সমান $60,000 তখন ছিল, ঠিক আছে? কিন্তু সেটা বাড়তে বাড়তে এই কিছুদিনের মধ্যে 2-3 মাসের মধ্যে দেখো সেটা বেড়ে কত হয়ে গেছে, $108 হয়ে গেছিলো, কিন্তু এখন চলছে সেটা তোমার কত, $97। তো যদি আমি সেই সময় বিটিসি কিনে রাখতাম, কারণ সেই সময় আমি নতুন ছিলাম, তো বিটিসি আমি সেই সময় কিনিনি, তাহলে বিটিসি যদি আমি কিনে হোল্ড করে রাখতাম তাহলে আজকে কিন্তু আমার অনেক টাকা প্রফিট করতে পারতাম একসাথে আমি, বুঝতে পারছো কতটা প্রফিট? এটা হচ্ছে ডলার, আর $1 সমান সমান আমাদের ইন্ডিয়াতে কত, $1 সমান সমান আমাদের ইন্ডিয়াতে এখন চলছে 84 টাকা, ঠিক আছে? তো এখানে ডলার এখন হচ্ছে 1 বিটিসি, যারা একটা বিটিসি কিনে রাখবে তারা $108, মানে এবারে তোমার 84 ইন্টু $108 দাও, $108 ইন্টু 84 দিয়ে যেটা বার হবে সেটাই হচ্ছে এখানে একটা বিটিসি কিনে রাখলে সেটাই, ঠিক আছে। তার মানে বুঝতে পারছো কতটা হাই প্রাইস যাচ্ছে। তো এরকমভাবে তোমরা যদি মনে করো যে আমরা 5 মিনিটের ট্রেড লাগাবো বা আমরা 5 মিনিটের ট্রেড লাগাবো বা 15 মিনিটের ট্রেড লাগাবো, তোমরা কিন্তু এইভাবে লাগাতে পারো, ঠিক আছে। সাপোজ ধরো এখন মার্কেটটা ডাউনে রয়েছে, এটা আমরা বুঝতে পারছি মার্কেটটা ডাউনে রয়েছে, ঠিক আছে। কিন্তু কখন বুঝবো যে আমরা হচ্ছে মার্কেটটা উপরে যাবে কিনা নিচে যাবো, এর জন্য বোঝার জন্য কীভাবে বুঝবে সেটা আমি ছোট্ট করে একটু দেখিয়ে দেবো একটু পরে। কিন্তু তার আগে আমরা দেখো এখানে মার্কেট অ্যানালিসিস করছি। আমরা এখানে দেখো 5 মিনিটের ট্রেড করতে পারি, ঠিক আছে, 5 মিনিটের ট্রেড করতে পারি, 15 মিনিটের ট্রেড করতে পারি, 30 মিনিটের ট্রেড করতে পারবো, 1 ঘন্টা ট্রেড করতে পারবো, 4 ঘন্টা, একদিনের, এক উইকের এবং এক মাসেরও ট্রেড করতে পারবো এখানে, ঠিক আছে। তো আমরা 5 মিনিট যে ট্রেড দেখি তাহলে দেখো এখানে কিন্তু যদি সাপোজ আমরা এখানে কিনতাম এই জায়গাটায় দেখো, যদি আমরা এখানে কিনতাম 97,000-এ, তাহলে 97,000 এখন চলছে তোমার 97,574 টাকা, ঠিক আছে। তাহলে আমরা যদি কিনি, যখনই কোনো কিছু আমরা কিনবো তখন মার্কেট অ্যানালিসিস করে কিনবো। আগে দেখতে হবে রেসিস্টেন্স কোথায়। যদি এটা নামে কিন্তু এই পর্যন্তই নামতে পারে, এরপরে কিন্তু আর নামবে না, ঠিক আছে। তো এই পর্যন্তই। তো আমরা যদি মনে করি যে এটা আমরা পরে কিনবো, মানে এই জায়গাটা আসলে কিনবো, এটার দাম হচ্ছে তোমার কত, 96,000। অর্থাৎ যখন 96,000-এ আসবে তখন অটোমেটিক্যালি আমার বাই হবে, ঠিক আছে। তো আর যখন আমরা ধরো সাপোজ বলছি যে 96,000, তো 97,741 হলে বিক্রি হবে। তো সেটার জন্য আমরা কী করব দেখো, আমরা কিন্তু এভাবেও করতে পারি। সেটা হচ্ছে তোমার কোথায় গেল দেখো, তাহলে যদি আমরা বাই করি এখান দিয়ে, তাহলে এখানে আসবো, যেহেতু দেখো টার্বোটা আমার কেনা আছে, আমি হোল্ড করবো এতটা, ঠিক আছে। সো একটা ছোটো অ্যাকাউন্ট দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা যদি মনে করি যে বিটিসিটা যখন 96,000-এ আসবে, 96,000-এ আসবে তখন আমরা কিনবো। তো আমরা এখানে লিখে দিলাম 96,586 লিখে দিলাম, তখন বিটিসি কিনবো, ঠিক আছে। এবং অটোমেটিক্যালি আমি যদি এখানে বাই করি তাহলে কিন্তু এখানে আমি যদি এখানে বাই করি তাহলে কিন্তু অটোমেটিক্যালি আমরা বাই এখানে এরকম একটা উঠে থাকবে এরকম, ঠিক আছে, এরকম উঠে থাকবে। এবং যখনই ওটা তোমার বিটিসিটার দাম কমে যখনই তোমার এখানে চলে আসবে, ঠিক আছে, বিটিসিতে দাম কমে যখনই বিটিসি দাম কমে যখনই তোমার হচ্ছে 96 চলে আসবে, এখন 97 যাচ্ছে, 96 যখনই চলে আসবে তখন অটোমেটিক্যালি এটি বাই হয়ে যাবে। এবার যখন এটা বাই হয়ে যাবে তখন আমরা সেল করবো কীভাবে? সেলে এসে আমরা এখানে অনেক কটা অপশান রয়েছে, দেখো এখানে প্রথম রয়েছে লিমিট। লিমিটে শুধু ক্রস করলে, লিমিটে ক্লিক করলে শুধু লিমিট মানে ধরো আমি 98,000 বিক্রি করবো, আমি 96,000-এ কিনেছি, আমি 96 কিনেছি এবং এটা বেড়ে যখন 98 হবে তখন আমি এটা বিক্রি করবো, ঠিক আছে। তো তোমাকে দেখে রাখতে হবে না, তুমি মার্কেট থেকে চলে গেলে অটোমেটিক বিক্রি হয়ে যাবে। তার জন্য লিমিটে ক্লিক করলে তুমি লিমিটে ক্লিক করে করতে পারবে। মার্কেটে ক্লিক করলে অটোমেটিক্যালি মার্কেটে যে রেট আছে সেই রেট অনুযায়ী কিন্তু সেল হয়ে যাবে, ঠিক আছে। আর যদি আমরা হচ্ছে তোমার এই স্টপ লিমিটে ক্লিক করি তাহলে এইটা কিন্তু খুবই ভালো স্টপ লিমিটটা। কারণ হচ্ছে দেখো এখানে লস খাওয়ার সম্ভাবনা খুবই কম। স্টপ লিমিট হচ্ছে তুমি কত বিক্রি করতে চাইছো, সাপোজ ধরো আমি 98,000-এ বিক্রি করতে চাইছি, এবং যদি 98,000-এ না যায়, এই ধরো কমে আসে, ধরো আমি 96 কিনেছি, ও আরও কমে যাচ্ছে, 95 কমে গেছে, 94 কমে গেছে, তাহলে ধরো আমি 94,000 হলে আমি বিক্রি করে দেবো। যদি আমার লাভ না হয় তাহলে অল্প লস হবে, অল্প লস হবে, ঠিক আছে। তাহলে আমি এখানে দিয়ে দেবো যে হচ্ছে এখানে দিয়ে দেবো আমি তোমার 98,000 হলে, 98,000 হলে তোমার বিক্রি হবে। আর যদি এখানে তোমার হয় তোমার 94,000 হয় তাহলে কিন্তু আমার এটা সেল হয়ে যাবে। যদি আমার উপরে না ওঠে তাহলে সেল বিটিসিতে ক্লিক করলে এখানে এইরকম উঠবে। এরম যখনই ওরকম তোমার হচ্ছে যে 98,000 হবে অটোমেটিক্যালি কিন্তু ওটা সেল হয়ে যাবে, ঠিক আছে। এবার ব্যাপার হচ্ছে তোমরা মানে 2 মিনিটে ট্রেড করতে পারো বা 3 মিনিটে। ETH দেখো এটা একটা কয়েন, অনেক কয়েন রয়েছে, সবসময় দেখতে হবে যে কোন কয়েনগুলো নেবো। সবথেকে ভালো কয়েন যেরকম BTC রয়েছে, BTC যাদের একটু বেশি মানে টাকা থাকে তারা বিটিসিতে করতে পারে, যাদের বেশি ব্যালেন্স থাকে, ঠিক আছে। দেখো এখানে সবথেকে টার্বো রয়েছে, সোল, এগুলো কিন্তু ভালো ভালো রয়েছে, ভালো ভালো কয়েন, এখানে কিন্তু আমি ইনভেস্ট করি এগুলোতে, ঠিক আছে। এবার ব্যাপার হচ্ছে যে কীভাবে ডিপোজিট করবো সেটা কিন্তু তোমরা এখান থেকে ডিপোজিট করতে পারো। ফার্স্ট তোমাদেরকে অ্যাড ফান্ডে ক্লিক করে এখানে কিন্তু বাই উইথ ইন্ডিয়ান, এখানে কিন্তু তোমাদেরকে ডিপোজিট করতে হবে পয়সাটা, ঠিক আছে। তো এখানে কিন্তু ডিপোজিট করতে হবে, তোমাদের ইউপিআইয়ের মাধ্যমে ডিপোজিট করতে পারো। সাপোজ দেখাচ্ছে এখানে কীভাবে আমি ধরো এই বাই ক্লিক করা আছে, এবারে আমি কত কিনবো সেটা আমি অ্যামাউন্ট এখানে লিখে দেবো, ঠিক আছে। ধরো আমি 5,000 নেব। একটা ব্যাপার হচ্ছে যে তোমরা যদি এখানে মানে ইনভেস্ট করতে চাও, ঠিক আছে, ইনভেস্ট মানে অ্যাকচুয়ালি এখানে তোমাকে ট্রেডিং করতে হবে এর মাধ্যমে। এবার ব্যাপারটা হলো যে কখন কোনটা কমবে, কখন কোনটা হচ্ছে, যেরকম ডিএফ, দেখো ডিএফটা যদি আমরা এখানে দেখি তাহলে একটা দেখো এখানে মানে আমি একটা অন্য তোমাদেরকে কয়েন দেখাচ্ছি, ভালো করে দেখো। সাপোজ ধরি আমরা ধরো একটা 15 মিনিট ট্রেডিং করবো, ঠিক আছে। দেখো 15 মিনিটে যদি ট্রেডিং করি আমাদের এখানে শুরু হচ্ছে দেখো কত কম দিয়ে 0.000 0.0047 এবং সেটা 0.72-এ 42,000 থেকে 72-এ চলে গেছে 15 মিনিটে। সো এটা কিন্তু বুঝতে গেলে যে কখন কোন কয়েনটা বাড়বে তোমাকে ফার্স্ট কয়েন অ্যানালাইসিস করতে হবে। কয়েন অ্যানালাইসিস করার পরে তোমাকে কিন্তু যেতে হবে একটা অ্যাপে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই অ্যাপটার নাম হচ্ছে ট্রেডিং ভিউ, এটা তুমি প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারবে, ঠিক আছে। এই ট্রেডিং ভিউয়ে যাওয়ার পরে এই অ্যাপটা ইনস্টল করার পরে এখানে আসবে ট্রেডিং ভিউয়ে। এখানে আসার পরে তুমি এই চ্যাটের এখানে যাবে, যাওয়ার পরে মোটামুটি তুমি এখানে কিন্তু এ করতে পারবে, যে কোনো কয়েন সার্চ করতে পারবে। সাপোজ আমি এখানে লিখছি টার্বো, TURBO, turbo কয়েনটা লিখছি, ঠিক আছে, টার্বো USD, USDT, ঠিক আছে? টার্বো কয়েন লিখলাম, USDT লিখলাম, ঠিক আছে? এবার আমরা এখানে বাইন্যান্স, যেহেতু বাইন্যান্সে ক্লিক করব। বাইন্যান্সে ক্লিক করার পরে দেখো অটোমেটিক্যালি এখানে কিন্তু আমাদের দিয়ে দিচ্ছে যে কখন সেল করতে হবে, কখন বাই করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু আমরা একদিনের করে রেখেছি। যদি আমরা 15 মিনিটের করি, সাপোজ ধরো 15 মিনিটের করবো, আমরা 15 মিনিটের ট্রেডিং করবো, তো আমরা এখান থেকে দিয়ে দেবো 15 মিনিটস, 15 মিনিট ক্লিক করে দেবো। এবার এই আমাদেরকে বলে দেবে কখন সেল করতে হবে আর কখন বাই করতে হবে, ঠিক আছে? আর একটা জিনিস দেখো নিচে এটা হচ্ছে, এটা কিন্তু সবসময় দেখতে হবে যে যখনই কিন্তু এই মাঝখানটা ক্রস করছে, দেখো যখনই এই মিডিলটা ক্রস করছে না, এখানে দেখো যখনই এই মিডিলটা ক্রস করবে, ভালো করে দেখো, তখন কিন্তু ওপরে বাড়বে। ভালো করে খেয়াল করে দেখো, যখনই এই মিডিলটা ক্রস করেছে না, তখন কিন্তু ওপরে বাড়তে চলেছে, দেখো ভালো করে। তারপরে দেখো যখনই এই মিডিলটা ক্রস করেছে না, তখনই কিন্তু ওপরে বেড়ে আবার কমে এসছে। কিন্তু খেয়াল করতে হবে এটা একটা ব্যাপার, ঠিক আছে? আরেকটা জিনিস, যখন এই ওপরে উঠছে না, যখন দেখো ভালো করে খেয়াল করে ওপরে যখন উঠছে তখন কিন্তু ও মানে হচ্ছে ওপরে। এবার একটা ব্যাপার আছে, যখনই তোমার হচ্ছে এই ওপরে উঠে যাচ্ছে তখন কিন্তু রেসিস্টেন্স, এটা কিন্তু রেসিস্টেন্স, ঠিক আছে? এই পর্যন্ত উঠে আবার নিচে নেমে যাচ্ছে। সুতরাং খেয়াল করতে হবে যখন এর উপরে উঠে যাচ্ছে এবার কিন্তু নিচে নামতে পারে, সুতরাং তখনই কিন্তু তোমাকে সেল করা দরকার, সেই দিকে লক্ষ্য রেখে আগে থেকে সেল স্টপ সব ঠিক করে রাখবে। এবং এখানে দেখাচ্ছে, খেয়াল করে দেখো কখন তোমাকে কিনতে হবে, এখানে কিন্তু কিনতে হবে। সুতরাং এখনও তুমি কিন্তু কিনতে পারো, ঠিক আছে? এখনও তুমি কিনতে পারো, 15 মিনিটে যদি ট্রেড করো এখনও তুমি কিনতে পারো, এখন বাই। এবং কখন সেল দেখাচ্ছে দেখো, আমরা এখানে বাই করেছি, সাপোজ ধরো আমরা এটাতে বাই করেছি এবং এখানে বাই করেছি তোমার কতই, মানে তোমার দেখো 83-তে বাই করেছি, এবং যখন সেল দিচ্ছে তখন 94, মানে কতটা লাভ হচ্ছে, ঠিক আছে? তো এইরকম হচ্ছে তোমার খেয়াল রাখতে হবে এটা, ঠিক আছে? এটাকে তোমার কিন্তু খেয়াল রাখতে হবে কখন বাই কী দিচ্ছে, এইভাবে কিন্তু করতে পারো। আমরা BTC দেখাচ্ছিলাম, BTC যদি সার্চ করি, BTC USDT, BTC USDT বাইন্যান্সে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখো এখানেও সেম একই দেখাচ্ছে, কিন্তু এটা এখন নিচে নামতে পারে, যেহেতু এটা এখনও এটা এখনও উপরে উঠিনি। এটা যখনই উপরে উঠবে দেখবে উপরে উঠে যাবে। ভালো করে খেয়াল করে দেখো, এটা ভালো করে দেখো খেয়াল করে, যখনই এই মিডিলটা ক্রস করবে না তখন ভাববে যে উপরে উঠবে। তো খেয়াল করতে হবে সবসময়। দেখো এখানে কিন্তু তাও এখনও কিন্তু বাইয়ের কথা আছে, সুতরাং তুমি বাই করতে পারো, ঠিক আছে? এখানে দেখো তোমাকে 15 মিনিটের এগুলো আমরা খেলছি, 15 মিনিটের এগুলো কিনছি, তোমরা একদিনের কিনতে পারো, ঠিক আছে? আমরা যদি একদিনের দেখি, একদিনের 1 আওয়ার্সের আছে, একদিনেরও আছে। তো একদিনেই যখন আমরা দেখছি কিন্তু আমাদের কিন্তু এখন আজকে সেল করতে বলেছে, সুতরাং এখন সেল করা দরকার। আমরা কিনেছিলাম কত, ধরো সাপোজ আমরা কিনেছিলাম দেখো আমরা কিনেছিলাম তোমার এই হচ্ছে কত, এটা 1,01,000-এ, এবং সেল যখন করতে বলছে তখন তোমার হচ্ছে কত 1,02,000, অর্থাৎ ওই $1 মতন অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো তোমার এখানে কিন্তু অনেকটাই বলে দেবে যে কখন সেল করতে হবে আর কখন সেল করতে হবে না, কারণ এটা হচ্ছে তোমার কখন এটা একটা ইয়ে, কিন্তু তোমরা অ্যানালিসিস করতে পারো বেশি করে যে কখন নামতে পারে কখন উঠতে পারে, সেটা আমরা আমাদের কোর্সের মধ্যে শিখিয়েছি, তোমরা ভালো করে সেখানে দেখতে পারো, ঠিক আছে, কীভাবে অ্যানালিসিস করতে হবে তোমরা কিন্তু সেখান থেকেই দেখতে পারো ভালো করে আরও কীভাবে কী করতে হবে, ঠিক আছে। দেখো পুরো অ্যানালিসিস রয়েছে এখানে, তোমরা সেভাবে দেখতে পারো ওখানে। তো কোর্সটা তোমরা নিতে পারো একদম খুবই কম মূল্যে, তোমরা আমাদের নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। এইভাবে কিন্তু ডলার ইনকাম করে তোমরা কিন্তু এখান থেকে আর্নিং করতে পারো, ঠিক আছে। কিন্তু বেশি লোভ করলে হবে না, একদিন যেটা হবে খুব ভেবেচিন্তে লোভ বেশি করে লাগালে হবে না, ঠিক আছে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ট্রেডিং শিখতে চাও তোমরা আমাদের কোর্স নিতে পারো।